ছিনিয়ে নিচ্ছে সে বিষয়ে কিছু কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে, অধিকাংশ মানুষ এখনো গ্রামের অনেক মুসলিম এখনো জানে না এই বিষয়ে যে ভারত সরকার ভারতের মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি নিয়ে নিচ্ছে বা নিয়ে নেওয়ার চেষ্টা করছে আর কি। কারণ হচ্ছে অনেকের বাড়িতে এখনো মোবাইল নেই, কিন্তু তাদের ছেলে মেয়েদের হাতে বাড়িতে মোবাইল আছে, অনেক কিছু আছে, কিন্তু তা সত্ত্বেও সঠিকভাবে সমগ্র মানুষের কাছে এখন কিন্তু পৌঁছায়নি। অনেক মানুষ এ বিষয়ে এখন কিচ্ছু জানে না। তাহলে আম জনতা এখনো কিভাবে বুঝবে যে কি ঘটনা ঘটছে? অনেকের বাড়িতে এখনো টিভি নেই। তাই একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে জুম্মার নামাজে সময়, মানে জুম্মার দিনে আর কি, নামাজের আগে যে খুতবা হয়, খুতবাতে এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা উচিত। তা না হলে গ্রামগঞ্জের অধিকাংশ মুসলিম এখনো কিন্তু বুঝতে পারবে না, কারণ অনেকের বাড়িতে টিভি নেই, অনেকে খবর কাগজ পড়ে না, অনেকের বাড়িতে অ্যান্ড্রয়েড মোবাইলও নেই। কিছু হয়তো ইয়াং জেনারেশনের কাছে আছে, তাদের অধিকাংশ মোবাইলে গেমস নিয়ে ব্যস্ত। তাহলে কি কি করে হবে? তার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খুতবায়। কারণ হচ্ছে যদি বলেন এটা ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল করা সম্ভব নয়। কারণ হচ্ছে ওয়াজ মাহফিল বছরে দুই একবার হয়, আর যদিও বা হয় সেগুলো অধিকাংশ সময় পীর বুজুর্গদের কেচ্ছা কাহিনী গল্প দিয়ে ভরা, সেখানে এইসব প্রসঙ্গের কোনো কথাই কোনোদিনই ওঠে না। তাহলে মানুষ সচেতন হবে কি করে? ভারতের মানুষ সচেতন, মুসলিমদের সচেতন করার একটাই মাত্র মাধ্যম, সেটা হচ্ছে জুম্মার খুতবায় এই বিষয়ের উপরে তুলে ধরা। তা না হলে দেখবেন আপনার কিছুদিন পরে আপনার যে মসজিদে নামাজ পড়তে আসছেন সেটা হয়তো থাকবে না, কারণ এই ধরনের প্ল্যান নিয়ে চলছে ভারতীয় সরকার। খুব সাবধান হয়ে যান, মুসলিম জাতিকে সচেতন করুন। তাই খুতবার মাধ্যমে অন্তত সমগ্র এলাকাবাসী, বয়োজ্যেষ্ঠ মানুষরাও যাতে এগিয়ে আসতে পারে এর প্রতিবাদ করার জন্যে। কারণ প্রতিবাদ না করলে থাকবে না, কিচ্ছু থাকবে না, সব নিয়ে নেবে। প্রতিবাদ করার জন্য তো মানুষের জানা দরকার কি ঘটছে কি ঘটছে না। তাহলে তো আমাদেরকে বুঝতে হবে। বুঝবো কি করে যদি নাই জানতে পারি? একটাই মাত্র মাধ্যম এখন যা বুঝতে পারছি, সমগ্র এলাকার মানুষ যাতে এই বিষয়ে সচেতন হতে পারে শুধুমাত্র খুতবাতে, শুক্রবারের জুম্মা খুতবার সময়, তাছাড়া সম্ভব নয়।